ওয়েব সিরিজটির নাম রাশভারী। যারা প্রথম পর্ব দেখেছেন তারা দুই মিনিট স্কিপ করতে পারেন, আর যারা দেখেননি তাদের জন্য প্রথম পর্বের কাহিনীটা চট করে বলে দিচ্ছি। ইন্ডিয়ার মিরট কলেজে শানু নামের এক সুন্দরী ইংলিশ ম্যাডাম নতুন জয়েন করে সেখানেই একটা বাসা ভাড়া নেন। একদিন পাপ্পু নামের এক ছেলে ম্যাডামের বাসায় ডিশের লাইন ঠিক করতে আসে। এরপর রুমের ভেতরে তাদের মধ্যে কি হয় তা দেখানো না হলেও পরের দিনই পাপ্পু মহল্লায় বলে বেড়ায় যে ম্যাডামের সাথে তার সবকিছু হয়ে গেছে। আর অবাক করা বিষয় হলো তার ভাষ্য মতে ম্যাডাম নিজেই নাকি আগ্রহী হয়ে এইসব করেছে। এই কথা রাতারাতি কলেজের স্টুডেন্ট আর স্যারদের মধ্যে ছড়িয়ে পড়ে। ফলে পরের দিনই একজন স্যার ম্যামকে অফিস রুমে একা পেয়ে সুযোগ নেওয়ার চেষ্টা করলে ম্যাম তাকে থাপ্পড় মেরে বসে। এতে বোঝা যায় ম্যাম আসলে একজন চরিত্রবান নারী। তাহলে পাপ্পু যা রটিয়েছে সেটা কি মিথ্যা, নাকি ম্যাডামের ভেতরেই কোনো রহস্য লুকিয়ে আছে? এই প্রশ্নটাই ম্যাডামের স্টুডেন্ট নান্দুর মাথায় ঘুরতে থাকে। সত্যটা জানতে নান্দু একদিন কৌশলে ম্যাডামের বাসায় গিয়ে দেখে যে তার স্বামী আছে এবং তাদের মধ্যে বেশ রোমান্টিক সম্পর্ক। এটা দেখে নান্দুর সব কনফিউশন দূর হয়ে যায় এবং সে ধরে নেয় যে পাপ্পুই মিথ্যা বলেছিল। কিন্তু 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 পরের দিনই নান্দুর বন্ধু বিপুল জানায় শুধু পাপ্পুই না, এই মহল্লার আরও তিনজন নাকি ম্যাডামের সাথে শুয়েছে। লাউঠাল। নান্দু আবার কনফিউশনে পড়ে যায়। আসল সত্যিটা বের করার জন্য নান্দু এবার ভিরা নামের একজন মহিলাকে ম্যাডামের বাসায় কাজের বুয়া হিসেবে পাঠায়, যাতে সে জানতে পারে ম্যাডামের বাসায় কে বা কারা আসে। কিন্তু ভিরা পরের দিন এসে জানায় ম্যাডাম আর তার স্বামী দুজনই খুব ভালো মানুষ, তাই সে এখন থেকে তাদের বাসাতেই স্থায়ীভাবে কাজ করবে। আর হ্যাঁ, ম্যামের ব্যাপারে এসব গুজব মিথ্যা। এটা শুনে নান্দুর কনফিউশন আবারও দূর হয়ে যায়। কিন্তু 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 নান্দুর চোখে পড়ে ভিরার গলায় একটা লাভ বাইট, মানে পীড়িতের কামড়। লাউঠালা, কে দিল পীড়িতের কামড় ভিরারও বদনে? এখান থেকেই রহস্য আবার নতুন মোড় নেয়। তো এই পর্যন্তই ছিল প্রথম পর্বের কাহিনী। চলুন এর পরের ঘটনা দেখে নেওয়া যাক। তো শানু ম্যাম তার হাজবেন্ডের সাথে রোমান্স করতেছে, এমন সময় কলিং বেলটা বেজে ওঠে, মানে কাজের বুয়া ভিরা এসেছে। ম্যাম তখন স্বামীকে ভালোবেসে একটা চুমু দিয়ে দরজা খুলতে যায়, ও দরজা খুলে দিলে ভিরা ভিতরে চলে আসে। সে নান্দুর বাসায় আসলে দেখি নান্দুর মা পুষ্পা তার স্বামী ত্যাগীকে বলতেছে, শুনতেছি আমাদের মহল্লায় নাকি একটা ইংলিশ ম্যাডাম উঠেছে, যার তার সুখের সংসারে আগুন লাগিয়ে দিচ্ছে, তুমি কিন্তু এসব থেকে সাবধানে থেকো। হ্যাঁ। ত্যাগী বলে, আরে কোন ম্যাডাম, কিসের আগুন? এমন সময় নান্দু আসলে ত্যাগী বলে, নান্দুর মা, সামনে নান্দুকে পকেট খরচ পঞ্চাশ টাকা কম দিও, ও বান্ধবীদের কাছে ফ্রিতে জিনিস বিক্রি করে। যারা প্রথম পর্ব দেখেননি তাদেরকে বলি, নান্দুর বাবার ব্রা পেন্টির দোকান আছে। তো নান্দুর মা নান্দুকে নাস্তা বানিয়ে দিতে চাইলে ত্যাগী বলে, হ্যাঁ হ্যাঁ, খাইয়ে খাইয়ে সার বানাও, পড়াশোনার নাম নাই। এটা শুনে নান্দু কি যেন ভেবে বলে ওঠে, পাপা এবার পড়াশোনা করব। এটা শুনে বাবা খুশি হলে নান্দু বলে, তবে এর জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ বল। পাপা আমার টিউশন লাগিয়ে দাও, তারপর দেখো আমি কিভাবে ক্লাস টপার হই। আব্বে গুচ্চু, তোর কত টিউশন লাগবো? এর মাঝেই মাম্মি এসে নান্দুর পক্ষ নিয়ে বলে, আরে টিউশন দাও, দেখবে ইন্টারে অনেক ভালো রেজাল্ট করবে। ত্যাগী বলে, আমি বেকার কোনো খরচ করতে পারবো না। পুষ্পা বলে, টিউশন দাও তো ভালো রেজাল্ট করবে, আর না দাও তো খারাপ রেজাল্টের জন্য বুড়া বয়সে তোমাকে কথা শোনাবে। এটা শুনে ত্যাগী কিছুক্ষণ ভেবে বলে, ঠিক আছে, তোর টিউশন টিচারের সাথে আমি নিজে কথা বলবো। নান্দু দুম করেই দাঁড়িয়ে যাই বলে, ঠিক আছে তো চলো এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ। সিন কাট হলে দেখি নান্দু তার বাবাকে নিয়ে টিচারের বাসার সামনে চলে এসেছে। তো আঙ্কেল নান্দুকে বলে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো এ তিনটাই এই টিচার পড়াবে? না বাবা। তাহলে ইংলিশ। আব্বে হারামজাদা, ইংরেজি টিউশন নিয়ে কি শিখবি, চল এখান থেকে। আরে পাপা, ইংরেজি টিউশন খুব জরুরি, ম্যাডাম অনেক ভালো করে পড়াবে, ফোনে ইংলিশ মুভি দেখে দেখে শিখিস, চল এখান থেকে। এই বলে আঙ্কেল টেনে নিয়ে যাচ্ছে। এমন সময় ম্যাম দরজা খুলতেই ম্যামকে দেখতেই তিয়াগিজি কাবু হয়ে যায়, কারণ সেও অন্যদের মতোই ম্যামের ব্যাপারে এসব শুনেছে। তো তিয়াগিজি এভাবে কাছে এসে একদম মধুর স্বরে বলে ওঠে, নমস্তে ম্যাডাম, নমস্তে, আমার ছেলের টিউশন দেওয়ার জন্য কথা বলতে এসেছি। টিউশন? হ্যাঁ জি, ইংরেজি টিউশন, ওর খুব জরুরি। বাবার মুহূর্তের মাঝে এমন পোল্ট্রি খাওয়া দেখে নান্দু তো রীতিমতো শখ খেয়ে আছে। সিন বাড়িতে আসলে দেখি নান্দুর বাবা যে নান্দুকে সেই ইংলিশ ম্যাডামের কাছেই টিউশন দিয়েছে, এটা শুনে পুষ্পা আন্টির গরম তেলে জল পড়েছে। আন্টি রাগে নাগিনের মতো ফোঁস করতেছে। এটা দেখে আঙ্কেল বলে, তুমি তো বললে নান্দুর টিউশন দেওয়া জরুরি। আন্টি বলে, এখন আমিই বলতেছি টিউশনের কোনো দরকার নেই। আঙ্কেল বলে, আরে টিউশন না দিলে খারাপ রেজাল্টের জন্য বুড়া বয়সে তোমাকে কথা শোনাবে না, লে জ্বালা। আন্টি বলে, খবরদার আমার ডায়লগ আমার উপরেই ঝাড়বে না, সবাই ঠিকই বলতেছে, এই একটা কুত্তি আমাদের মহল্লার সব মরদকে খেয়ে নিবে। আঙ্কেল বলে, আরে কি যাতা বকছো, যাতা বকছি, তুমি যদি কখনো আর ওই শিরোহী ভিলার দিকে মুখ তুলে তাকাও তো আমি বাপের বাড়ি চলে যাব। আসলে ম্যাম যে বাড়িতে থাকে সেই বাড়ির নাম শিরোহী ভিলা। তো আঙ্কেল বলে, ঠিক আছে, কখনো শিরোহী ভিলার দিকে দেখবো না, স্বপ্নেও নয়। সিন রাতে আসতে দেখি আঙ্কেল ঘুমাচ্ছে, ও স্বপ্নে কি যে দেখতেছে যে ফেসে মিষ্টি খুশি ঢেউ খেলতেছে, যা দেখে আন্টি তো রাগে জ্বলে যাচ্ছে, বাট কিছু করতে পারছে না। ওদিকে দেখি এই মাঝরাতের বেলা নান্দু একা ম্যামের বাসায় এসে দরজাটা খুলে ভিতরে ঢুকতেছে।
ম্যাম,
नंद,
मीरा, पापा, पापा।
মানে এটা নান্দুর স্বপ্ন ছিল। এখন প্রশ্ন, সবাই ম্যামকে নিয়ে যা বাজে ভাবতেছে, ম্যাম কি সত্যিই এমন, নাকি এসব সবার বাজে মেন্টালিটির প্রতিফল? তো পরের দিন নান্দু ম্যামের কাছে ইংলিশ পড়তে আসলে ম্যাম একজন দক্ষ শিক্ষক হিসেবে খুবই সুন্দর করে ইংলিশ পড়াতে থাকে। বাট নান্দুর ফোকাস তো আর ইংলিশ শেখা না, তার উদ্দেশ্য ম্যামের আসল রহস্যটা জানা যে ম্যাম বাস্তবে আসলে কেমন। তাই নান্দু পড়ায় মনোযোগ না দিয়ে ম্যামকে চেয়ে চেয়ে দেখতে থাকে। এমন সময় ম্যামের হাজবেন্ড নবীন আসলে নান্দু মনে মনে বলে, নবীন স্যারকে দেখে আমার বিশ্বাস পাকা হয়ে গেছে যে একটা ছেলে দেখতে যেমনই হোক সে চাইলে যে কোনো সুন্দরী মেয়েকে পটাতে পারে। তো নান্দু একদিন টিউশন পড়ে যে কয়টা ইংলিশ শিখেছে সেটাও তার ক্লাসের সবার থেকে বেশি। তাই নান্দু সেই অস্থির একটা পাট নিয়ে কলেজে আসে। তার লুক, অ্যাটিটিউড, কথা বলার ধরন সবকিছুই পুরো পাল্টে গেছে। এসব দেখে প্রিয়াঙ্কা তো অবাক হয়ে যায়। যারা প্রথম পর্ব দেখেনি তাদেরকে বলি, প্রিয়াঙ্কা নান্দুকে মনে মনে পছন্দ করে ও পটানোর চেষ্টা করে, বাট নান্দু প্রিয়াঙ্কাকে তেমন পাত্তা দেয় না। তো পরের দিন নান্দু ম্যামের কাছে টিউশন পড়তে আসলে ম্যাম একটা বাক্যকে অ্যাক্টিভ ভয়েস অ্যান্ড প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে বলে, কিন্তু নান্দু দুষ্টামো করে ফানি একটা উত্তর দিলে ম্যাম হেসে দিয়ে নান্দুর মাথায় ঠু মেরে বলে, তুমি অনেক ফানি, বাট তুমি অনেক স্মার্টও, তাই মনোযোগ দিয়ে পড়লে ইংলিশে টপ করবে। Thank you ম্যাম.
আচ্ছা বলো তো ইংলিশ ছাড়া আর কোন সাবজেক্টে তোমার আগ্রহ বেশি? নান্দু বলে কম্পিউটার। আর সে নান্দুর কলেজের কম্পিউটার রুমে চলে আসে। আমরা দেখি প্রিয়াঙ্কা নান্দু থেকে কি যেন একটা অনলাইন ফর্ম পূরণ করে নিচ্ছে। নান্দু ফর্মটা পূরণ করে দিলে প্রিয়াঙ্কা এমন করে thanks দিয়ে বলে, সত্যি তুই কিন্তু অনেক স্মার্ট। নান্দু বলে ঠিক আছে এবার যাওয়া যাক। প্রিয়াঙ্কা বলে এখনো ক্লাসের পাঁচ মিনিট বাকি আছে। হ্যাঁ তো এই পাঁচ মিনিট কি করবি? তুই যা করতে চাস। এই বলে প্রিয়াঙ্কা ফুল মুড়ে এগিয়ে আসতেছে। ওদিকে নান্দু বলে ওঠে, আচ্ছা প্রিয়াঙ্কা একটা ছেলে কিভাবে বুঝবে যে কোনো মেয়ে তার পিছে পড়েছে? প্রিয়াঙ্কা নিজেকে সামলে নিয়ে বলে, ছোট ছোট ইশারা থাকে, যেমন কোনো মেয়ে তোর প্রশংসা করে বা তোর জোক শুনে হাসে বা কথায় কথায় তোকে এভাবে টাচ করে। প্রিয়াঙ্কা ভাবতেছে এই টাচে নান্দু গলে যাবে। ওদিকে নান্দু ভাবতেছে আরে এসব তো ম্যাম আমার সাথে করেছে। প্রিয়াঙ্কা রেগে মেগে নান্দুকে মারলে নান্দু বলে এটা কি হলো? প্রিয়াঙ্কা বলে এটাও একটা ইশারা, মেয়েরা রাগের মাধ্যমেও ভালোবাসা দেখায়। এই বলে প্রিয়াঙ্কা রেগে মেগে চলে যেতে থাকলে নান্দু অবাক হয়ে ভাবতে থাকে এটা কি হলো, আর প্রিয়াঙ্কাই বা কি বুঝিয়ে গেল। তো পরের দিন নান্দু ম্যামের কাছে টিউশন পড়তে আসলে নান্দু এভাবে বসে আছে দেখে ম্যাম ভদ্র হয়ে বসতে বলে। এরপর টেবিলে নাস্তা দিয়ে নান্দুকে পড়াতে শুরু করে। বাট পড়ানোর মাঝে ম্যাম নাস্তাটা এগিয়ে নিতে গেলে তো ম্যামের এমন রিয়াকশন দেখে নান্দুর তো হিসাব মিলছে না। সে ভেবে পাচ্ছে না সারা মহল্লার সবাই তো বলে বেড়াচ্ছে ম্যাম ক্যারেক্টারলেস, তাহলে ম্যাম এমন রিয়াক্ট কেন করছে? তাই নান্দু অবাক হয়ে বলে, ম্যাম আপনি আমার সাথে এমনটা করছেন কেন? ওদিকে আপনি পুরো মহল্লার সবার সাথেই তো। ম্যাম রেগে মেগে বলে গেট আউট, বেরিয়ে যাও বলছি। নান্দু অবাক হয়ে বলে, ডিশ কেবলওয়ালা Pappu, banker Manoj, engineering student Rahul, professor Kalia এবং আরো কতজন। ম্যাম অবাক হয়ে বলে, নান্দু এসব কারা? আমি তো এদের কাউকে চিনি না। নান্দু বলে, আচ্ছা আপনি এদেরকে চেনেন না? হ্যাঁ চিনি না, আমি তো আজকেই প্রথম এদের নাম শুনলাম। এই বলে ম্যাম রেগে মেগে নান্দুকে বের করে দেয় ও বলে, খবরদার আর কখনো আমার সামনে আসবে না, টিউশন পড়তেও আসবে না। নান্দু আসতে থাকে আর ম্যামের বলা সেই কথাগুলোই ভাবতে থাকে। নান্দু এসব কারা? আমি তো এদের কাউকেই চিনি না, আমি তো আজকেই প্রথম এদের নাম শুনলাম। নান্দু এসব টেনশন নিয়ে বাসায় আসলে রাতে দেখে এদিকে প্রিয়াঙ্কাও নান্দুর নাম্বার ব্লক করে দিয়েছে। পরের দিন সকালে নান্দু প্রিয়াঙ্কাকে অনেকবার ফোন করার চেষ্টা করে, বাট কোনোভাবেই যোগাযোগ করতে পারে না। সিন ক্লাসরুমে আসলে দেখি ম্যাম অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস নিয়েই ক্লাসে পড়াচ্ছেন। তো ম্যাম এই বিষয়ে একটা প্রশ্ন করে বলে, কে এটার উত্তর দিতে পারবে হাত তোলো। নান্দু তো ম্যামের কাছে আগেই এটা পড়েছে, তাই নান্দু হাত তোলে। কিন্তু ম্যাম নান্দুকে পাত্তা না দিয়ে বলে, অন্য কেউ কি এটার উত্তর দিতে পারবে? কিন্তু কেউ কোনো সাড়া দেয় না। এর মাঝেই ঘন্টা পড়ে গেলে সাথে সাথে সবাই হুড়মুড় করে ক্লাসরুম থেকে বের হতে থাকে। সবাই চলে গেলে নান্দু ম্যামের কাছে এসে বলে, ম্যাম সরি, প্লিজ ক্ষমা করে দিন ম্যাম। ম্যাম রেগে মেগে বলে, তোমার ভাগ্য ভালো যে ওটা আমার বাসা ছিল, কলেজে এমন বেয়াদবি করলে তোমাকে সাসপেন্ড করে দিতাম। আর হ্যাঁ, তোমার সৌভাগ্য যে তুমি এখনো কলেজে আছো, তোমাকে জেলে পাঠাইনি। এই বলে ম্যাম রেগে মেগে চলে গেলে নান্দু তো থ মেরে দাঁড়িয়ে থাকে। এরপর নান্দু প্রিয়াঙ্কার সাথে কথা বলতে গেলে সেও নান্দুর করা এতদিনের অবহেলায় এতটা ফ্রাস্ট্রেট হয়ে গেছে যে সেও নান্দুকে অনেক গালিগালাজ দিয়ে রেগে মেগে চলে যায়। নান্দু তখন অসহায় ফেসে বন্ধুদের কাছে আসলে বন্ধুরা সান্ত্বনা দিয়ে বলে, আরে মন খারাপ করিস না, এসব হয়ই। নান্দু রেগে মেগে বলে, আব্বে আমার সাথে যা হয়েছে এটা কোনো ফিল্মেও হয় না। সিন কয়দিন পর নান্দুর বাসাতে আসলে দেখি আজকে নান্দুর মা পুষ্পা পুরো হিরোইনের মতো সেজেছে এবং খুশিতে তার স্বামী ত্যাগীকে পুজো করতেছে, কারণ আজকে তাদের ম্যারেজ অ্যানিভার্সারি। যদিও এতে ত্যাগী তেমন খুশি না, বাট পুষ্পা মহা খুশি, কারণ ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে ত্যাগীজি আজকে তাকে মুভি দেখতে নিয়ে যাবে বলেছে। তাই আন্টি বের হওয়ার আগে আবার রুমে যাই বডি স্প্রে মারার জন্য। তো আজকে মুভি দেখতে যাওয়ার নিউজটা আন্টি খুশি হয়ে ফোন কলে মহল্লার এক ভাবিকে বলতেছে আর কথা বলতে বলতে বডি স্প্রে মারতেছে। এদিকে বাহিরে নান্দুর বাবা ত্যাগী নান্দুকে বলতেছে, তো বল তোর পড়াশোনা কেমন চলতেছে? নান্দু বলে, ভালোই। তো তোর টিউশন কেমন চলতেছে? নান্দু কোনো জবাব না দিয়ে চুপ করে থাকলে ত্যাগী বলে, আরে কি হলো বল? বাবা কেমিস্ট্রি টিউশন তো ভালোই চলতেছে, শানু ম্যাডামের ইংলিশ টিউশন কেমন চলতেছে সেটা বল। নান্দু কোনো জবাব দিতে না পেরে এভাবে চেয়ে থাকলে বাবা অবাক হয়। ওদিকে আন্টি রেডি হয়ে খুশিতে গুলগুলা হয়ে বাহিরে এসে দেখে আঙ্কেল নাই। আন্টি নান্দুকে বলে, তোর বাপ কোথায়? নান্দু বলে, শানু ম্যাডামের সাথে কথা বলতে গেছে। হ্যাঁ, আরে শানু ম্যাডাম, আরে শানু ম্যাডাম, শানু ম্যাডাম। আন্টি সাথে সাথে ফোনটা কানে থেকে রেখে তাড়াহুড়ো করে বলে, নানু দেখায় তোর বাপ স্কুটি নিয়ে গেছে নাকি? হ্যাঁ স্কুটি নিয়ে যাওয়ারই তো আওয়াজ শুনলাম। এটা শুনতে আন্টির মাথায় যেন বাজ পড়ে। সে ম্যামকে যা তা ভাষায় গালিগালাজ দিতে দিতে বাহিরে যেতে থাকে আর বলে, আর যদি দুজনকে হাতে নাতে না ধরেছি তো আমার নাম পুষ্পা না। নান্দু তো কিছুই বুঝতে পারছে না হলোটা কি। কিন্তু আন্টি কিছুদূর হেঁটে গিয়েই হাঁপাতে হাঁপাতে ফিরে আসলেন। নান্দু বলে, আরে হয়েছেটা কি সেটা তো বলো। আন্টি বলে, বেটা একটা কাজ কর, এক্ষুনি শানু ম্যাডামের বাসায় যা, যদি দেখিস ম্যাডামের বাসার সামনে তোর বাপের স্কুটির খাড়া করা, তাহলে একদম হুড়মুড় করে ভিতরে ঢুকে পড়বি। নান্দু তো পুরো থোয়া মেরে গেছে। আন্টি বলে, আরে দাঁড়িয়ে আছিস কেন, যা না। এটা শুনে নান্দু হেঁটেই ম্যামের বাসার দিকে রওনা দেয়। সিন ম্যামের বাসার গেটে আসলে দেখি ত্যাগীজি বলতেছে, ম্যাম যেই শুনেছি নান্দু আপনার সাথে বেয়াদবি করেছে, আমি সাথে সাথে ওর কানের নিচে একটা লাগিয়ে দিয়েছি। প্লিজ ম্যাম যে কোনোভাবে ক্ষমা করে দিন ও নান্দুকে টিউশন পড়ান। আপনি বলেন তো টিউশন পড়ানোর সময় আমি এসে আপনার সামনে বসে থাকবো চুপচাপ মুখে আঙ্গুল দিয়ে। এতক্ষণ কিন্তু আমরা কেবল তিয়াগিজিকেই দেখতে পাচ্ছিলাম, ম্যামের রিয়াকশন দেখতে পাইনি। কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেল ঘুরে গেলে ম্যামের এমন রিয়াকশন দেখে আমরা তো অবাক। তো এরপর ম্যাম তিয়াগিজির সাথে যা করে তা তো অত গভীরে গিয়ে দেখাবো না, তাই এসব স্কিপ করে গেলাম। তো নান্দু ম্যামের বাসার সামনে পৌঁছে দেখে তার বাবা স্কুটি স্টার্ট দিচ্ছে। নান্দু এসে পাপা বলতে আঙ্কেল বলে, আব্বে তুই এখানে কেন? পাপা মামি আমাকে পাঠিয়েছে। হ্যাঁ হ্যাঁ বাসায় যাচ্ছি। আর শোন, তোর শানু ম্যাডামের সাথে আমার কথা হয়েছে, সে বলতেছে যতক্ষণ না নান্দু এসে নিজে থেকে ক্ষমা না চাচ্ছে ততক্ষণ টিউশন শুরু করবো না। আরে তাহলে এক্ষুনি গিয়ে ক্ষমা চাচ্ছি। আরে না না ভিতরে যাস না, তার শরীর খুব খারাপ, আগামীকাল এসে ক্ষমা চাস, এখন চল। নান্দুর তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে, সে ভেবে পাচ্ছে না আসলে চলতেছেটা কি। তাই নান্দু এসব ভাবতে ভাবতেই তার বাবার স্কুটিরে উঠে পড়ে। সিন বাড়িতে আসলে দেখি নান্দুর মা নান্দুর বাবার সাথে তুলকালাম কাণ্ড শুরু করে দিয়েছে। নান্দুর বাবা রেগে মেগে বলে, আরে তুমি যা ভাবছো সেটা হয়নি। এটা শুনে আন্টি তো আরো শখ, সেটা হয়নি মানে লে জ্বালা। এদিকে এসব দেখে পাশের রুমে থাকা নান্দু দরজা লাগিয়ে দিয়ে রেগে মেগে ভাবে, এই শানু ম্যামকে যেভাবেই হোক শায়েস্তা করতে হবে। তো পরের দিন নান্দু কলেজে যাবে। হঠাৎ শানু ম্যামের হাজবেন্ড নবীনকে দেখে কলেজ যাওয়ার প্ল্যান ক্যান্সেল করে ও নবীন যে বাসে উঠে নান্দুও দুম করে সেই বাসেই উঠে পড়ে। তো নবীন ফোনে মায়ের সাথে কথা বলতেছে, নান্দু চুপি চুপি এসে নবীনের পিছনের সিটে বসে পড়ে। হেল্পার এসে নবীনকে বলে, স্যার কোথায় যাবেন? নবীন তখন মুরাদাবাদের টিকিট কেনে। এরপর হেল্পার এসে নান্দুর থেকে জানতে চায় সে কোথায় যাবে। তখন নান্দু বলে, সামনের ওই ভাই সাহেব যেখানে যাবে সেখানে। তো বাস মুরাদাবাদ এসে থামলে নবীন বাস থেকে নেমে যেখানে যেখানে যায় নান্দু নবীনকে ফলো করে সেও সেখানে সেখানে যেতে থাকে। একটা সময় নবীন আবার একটা বাসে উঠে পড়লে নান্দুও সেই বাসে উঠে পড়ে। এমন সময় প্রিয়াঙ্কা ফোন করে বলে, নান্দু তুই কোথায়? আজকে কলেজে আসিস নিজে? আমি তো একটা কাজে দিল্লিতে এসেছিলাম। দিল্লি? আচ্ছা, তো সেই কাজ হয়েছে? না মানে এখনো ভাবতেছি কি করব। সবকিছুতে তুই কনফিউজ থাকিস কেন? যা করার স্টেট কাট করতে পারিস না? এটা শুনে নান্দু কি যেন ভেবে খুশি হয় ও thanks জানিয়ে কলটা কেটে দেয়। এরপর আর এক সেকেন্ডও দেরি না করে সোজা এসে নবীনের পাশের সিটে বসে পড়ে। নবীন বলে, আরে তুমি? হ্যাঁ আমি শানু ম্যামের স্টুডেন্ট। তো স্যার কোথায় যাচ্ছেন? কোথায় আর, প্রায় সময়ই তো আমি কাজের খাতিরে নানা শহরেই থাকি। তো স্যার আপনি যে বাহিরে থাকেন, ম্যাম বাসায় একা একা বোরিং হয় না? আরে না, তোমার ম্যামের বই পড়ার খুব শখ, সে বই পড়ে সময় কাটায়। এটা শুনে নান্দু এমন রিয়াকশন দিলে নবীন বলে, এমন করলে কেন? স্যার আপনি অনেক বোকা। কেন? স্যার আপনি এদিকে গলি গলি মোবাইল বিক্রি করে বেড়াচ্ছেন আর ওদিকে ম্যাম পুরো মহল্লা সিম কার্ড বিলি করতেছে। এটা শুনে নবীন থমেরে থাকলে নান্দু বলে, স্যার আমি সত্যিই বলছি, মহল্লার ছেলেরা আপনার বাড়ির সামনে ঘ্যান ঘ্যান করতেছে। নবীন থ মেরেই আছে। নান্দু বলে, স্যার এখনো সময় আছে, ম্যাডামকে সামলান, নয়তো। এই বলে নান্দু মনে মনে ভাবে, আজ তো স্যার বাড়িতে গিয়েই ম্যাডামকে ইচ্ছে মতো পেটাবে। ওদিকে নবীনও বলে ওঠে, হারামজাদি। নান্দু তো মহা খুশি। নবীন বলে, ও এখানেও এসেছে? নান্দু অবাক হয়ে বলে, ও ওটা কে স্যার? ওদিকে নবীন বলতেছে, একটা শহর থেকে অন্য শহরে শিফট করলাম, এখন হারামজাদি শানুর পিছু ছাড়েনি। নান্দু অবাক হয়ে বলে, কার কথা বলছেন স্যার? নবীন বলে, তুমি যে মেয়েকে মহল্লার কোনো ছেলের সাথে দেখেছো সেটা আমার শানু নয়। মানে তাহলে সে কে? সে ভূত, ডাইনি, লখনৌ শহরের একটা পতিতা, নাম রাশভারী, তার আত্মা। আমার শানুর কোনো দোষ নেই, এই হারামজাদি রাশভারী শানুকে ইউজ করে যা মন তাই করতেছে। আমার শানু তো এসব জানেও না। এসব শুনে নান্দু তো রীতিমতো শখ, সে কি রিয়াকশন দিবে ভেবে পাচ্ছে না। সিন কাট হলে দেখি নবীন ও নান্দু বাস থেকে নেমে একটা জায়গায় বসে আছে। নান্দু বলে, তো স্যার কবে থেকে ম্যামের এই প্রবলেমটা শুরু হয়েছে? নবীন বলে, আজ থেকে মাস ছয়েক আগে এক রাতে আমি বাহির থেকে বাসায় ফিরে দেখি সহজ সরল শানু কেমন যেন অন্যরকম এক সাজে বিছানায় বসে আছে। আমি অবাক হয়ে শানু শানু বলে ডাকলে সে এমন ভাষায় এবং এমন ভঙ্গিতে কথা বলতে শুরু করে যা অনেকটা একটা পতিতার মতন। আমি অবাক হয়ে বলি, শানু তোমার কি হয়েছে? সে বলে, শানু আবার কে? আমি তো তোমার রাশভারী। এই বলে সে আমাকে কাছে ডাকলে আমি ভেবে নিই সে মনে হয় এমনি মজা করে এমন পতিতার মতো অভিনয় করতেছে।
সিন বর্তমানে আসলে নবীন বলে, পরের দিন দেখি শানু একদম নর্মাল আচরণ করতেছে, যেন গত রাতে যা হয়েছে তা কিছুই সে জানে না। নান্দু বলে, এরপর রাশভারী আর আসেনি? হ্যাঁ, আরো এক দুইবার এসেছিল, তবে ওই সেম কাহিনী। পরে শানু সেসব কিছুই মনে করতে পারে না। এসব শুনে নান্দু কি যেন ভাবতে থাকলে নবীন বলে, এটাই তো ভাবছো তাই না, যে আসলে সে মিথ্যা অভিনয় করছে, আমাকে বোকা বানাচ্ছে? হ্যাঁ স্যার, আমি এমন ঘটনা কিছু মুভিতে দেখেছি, এটাকে রোল প্লে বলে। পার্সোনাল মুহূর্তকে একটু মজাদার বানানোর জন্য এসব করা হয়। ছেলে কখনো পুলিশ সাজবে তো কখনো প্লাম্বার সাজবে, মেয়ে কখনো নার্স সাজবে তো কখনো কলগার্ল। আপনি বুঝতে পারছেন তো আমি কি বোঝাতে চাচ্ছি? নবীন এদিকে কি যেন ভাবনায় ডুবে আছে। নান্দু বলে, স্যার আপনি কখনো সত্যতা যাচাই করার চেষ্টা করেননি? নবীন বলে, আমি কোনো চেষ্টা বাকি রাখিনি। তখনই সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে গিয়ে দেখানো হয় শানু ম্যাম রাশভারীর ক্যারেক্টারের নবীনের সাথে যা যা করে, পরে যে সেগুলো তার কিছুই মনে থাকে না, তা নবীন শানুর কথাবার্তা বা আচরণে স্পষ্ট বুঝতে পারে। যা দেখে নবীন কনফার্ম হয়ে যায় সে মাঝে মাঝে রাশভারীর ক্যারেক্টারে যাকে দেখে সেটা আসলে শানু নয়। নবীন বলে, এরপর বহুদিন পর্যন্ত আমি আর রাশভারীকে দেখি না, আমি রাত জেগে জেগে রাশভারীর অপেক্ষা করতে থাকি। এরপর হঠাৎ এক রাত শানুর ফুলের গন্ধে অ্যালার্জি আছে, তাই শানু ফুল পছন্দ করে না, অথচ রাশভারী ফুল পেয়ে অনেক খুশি হয়ে যায় ও ফুলের গন্ধ শোকে, যা দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাই। কিন্তু সকাল হইতেই রাতের সেই ফুলের গন্ধে শানুর হাঁচি উঠতে শুরু করে ও শানু আমাকে রেগে মেগে বলে, তুমি তো জানো ফুলে আমার অ্যালার্জি আছে, তাহলে তুমি ফুল এনেছো কেন? তাড়াতাড়ি সরাও এগুলো। যা দেখে আমি রীতিমতো অবাক। সিন বর্তমানে আসলে দেখি নান্দু বলতেছে, তারপর কি হলো? নবীন বলে, শানু বলতো ও সারা রাত ঘুমাতো, তারপরেও নাকি ওর ক্লান্ত লাগতো, দিনেও হঠাৎ করে ঘুমিয়ে পড়তো, আর যখন দিনে ঘুমিয়ে পড়তো তখন ঘুম ভাঙলে ও সারা শরীরে ব্যথা ফিল করতো। মানে শানু ম্যাম ঘুমিয়ে গেলেই শানুর শরীরে রাশভারীর আত্মা ভর করে, আর ওই সময় রাশভারী যা যা করে সেগুলোর ব্যথাই শানুর ঘুম ভাঙার পর ফিল হয়। তো নান্দু বলে, স্যার আপনি কোনো তান্ত্রিক দেখাননি? নবীন বলে, হ্যাঁ বাবাকেও দেখিয়েছি। বাবাকেও মানে আর কাকে দেখিয়েছেন? তখন সিন ফ্ল্যাশব্যাকে গেলে দেখি নবীন শানুকে ডক্টরের কাছে এনেছে, আর শানুর যে অবস্থা চলতেছে এসব ভেবে শানু নিজেই হতাশায় ভেঙে পড়ে হাউমাউ করে কেঁদে যাচ্ছে। তবে হ্যাঁ, রাশভারীর ব্যাপারটা কিন্তু শানু জানে না, মানে সে ঘুমিয়ে গেলে তার মাঝে যে রাশভারীর আত্মা ভর করে এটা শানু জানে না। শানু শুধু তার প্রবলেমগুলো ভেবে কাঁদতেছে। সিন বর্তমানে আসলে নবীন বলে, ডক্টর বলেছিল শানুর স্প্লিট পার্সোনালিটি প্রবলেম হয়েছে। হ্যাঁ, আরে মানে হলো একই শরীরে একাধিক ব্যক্তির সত্তা অবস্থান করা এবং একটা সত্তা ঘুমিয়ে পড়লে আরেক সত্তা জেগে ওঠা। নান্দু বলে, আরে স্যার এটাকে তো ভূত ধরা বলে। নবীন বলে, হ্যাঁ আমি ভূত প্রেতে বিশ্বাস করতাম না, কিন্তু ডক্টরের ওষুধে যখন কাজ হচ্ছিল না তখন আমিও ভূতের ব্যাপারটা ভাবলাম। সিন ফ্ল্যাশব্যাকে গেলে দেখি শানু রুমের ভিতরে ঘুমাচ্ছে আর নবীন বাহিরে তার মায়ের সাথে ফোনে কথা বলছে। তো নবীন যেই না তার মাকে বলে, মা, তোমার পরিচিত একটা তান্ত্রিক বাবা ছিল না, সে এখন কোথায় থাকে? এদিকে তান্ত্রিক বাবার কথা শুনতেই কেন জানি শানু দুম করে চোখ খুলেও কান পেতে কথাগুলো শুনতে থাকে। সিন বর্তমানে আসলে নান্দু বলে, স্যার তারপর কি ম্যামকে তান্ত্রিকের কাছে নিয়ে গেছিলেন? নবীন হ্যাঁ বলতেই সিন চলে আসে একটা তান্ত্রিকের আস্তানায়। তো নবীন তান্ত্রিক বাবাকে বলে, বাবা এটা আমার স্ত্রী, এর উপর উপরি ছায়া পড়েছে। বাবা বলে, না এটা হতেই পারে না, এই আস্তানায় ঢুকতেই সকল শয়তানি আত্মা পুড়ে ভস্ম হয়ে যায়। এদিকে শানু এখান থেকে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়ে। নবীন বলে, বাবা আমি আপনার কাছে হাত জোড় করতেছি, আপনি আমার শেষ ভরসা, প্লিজ ওকে বাঁচিয়ে নেন। বাবা বলে, আরে তার উপর যখন কোনো আত্মার ছায়াই নেই তখন তাকে কার থেকে বাঁচাবো? এটা শুনতেই শানুর মাঝে রাশভারীর আত্মা চলে আসে ও শানু একদম ঢং পাল্টে রাশভারীর মতো করে কথা বলতে থাকে। বাবা তখন তাড়াহুড়ো করে একটা মন্ত্র পাঠ করতে ধরলে রাশভারী বলে, ধুর বাবা, এই মন্ত্র তো আমিও জানি। এই বলে রাশভারী নিজেই সেই মন্ত্রটা পড়তে থাকে। নবীন অবাক হয়ে বলে, শানু? রাশভারী বলে, এই শানু ফানুকে? আমি তো তোর রাশভারী রে, আমার রাজা, আয় কাছে আয়, বুকে আয়। বাবা বলে ওঠে, ডাইনি কোথাকার, ছেড়ে দে আমার ভক্তকে। এই বলে ঝাড়ু মারলে রাশভারী ঝাড়ু কেড়ে নিয়ে বলে, ধুর বাবা, আমি গাছের ডালে ঝুলে থাকা ডাইনি নাকি যে ঝাড়ু মেরে ভাগাচ্ছ? আমি তো রাশভারী। আঠারোশো সাতান্ন সালে রাজাদের ভয় পাইনি, ইংরেজদের ভয় পাইনি, নিজের মাকেও ভয় পাইনি, আর তুই কোন পাটের চলবে? এই বলে রাশভারী বাবাকেই ঝাঁটাপেটা করতে শুরু করে, যা দেখে নবীন তো রীতিমতো শক। সিন বর্তমানে আসলে নবীন বলে, এরপর বাবাও হাল ছেড়ে দিল। নান্দু বলে, তারপর তারপর কি হলো? নবীন বলে, শানুর মাঝে থাকা রাশভারীর ব্যাপারে কেবলমাত্র আমি জানতাম, বাট ধীরে ধীরে কিভাবে যেন এটা শহরের সবাই জানতে শুরু করলো। তখন সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে গিয়ে দেখানো হয় একদিন নবীন মহল্লার একটা দোকান থেকে জিনিস কিনে জিজ্ঞেস করে কত হলো। দোকানদারটি শানুর দিকে তাকিয়ে বলে, আরে স্যার আপনি নিয়ে যান, হিসাব ভাবির সাথে করে নিবনি। এটা শুনে একে তো নবীন অবাক, ওদিকে এমন বাজে ইশারার কথা শুনে শানু রাগ করে চলে যায়। এদিকে দোকানদারও অবাক যে ভাবির সাথে তো আমার গভীর সম্পর্ক, তাহলে মাইন্ড করলো কেন? এরপর একদিন শানু ও নবীন তাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে একটা রেস্টুরেন্টে খেতে গেলে সেখানে থাকা কিছু ছেলেও এমনভাবে কনফিডেন্সের সাথে শানুর সাথে নোংরা কথা বলতে থাকে যেন সেই ছেলেগুলোর পরিচিত কেউ ম্যামের সাথে শুয়েছে, আর সেই জন্য তারা কনফার্ম যে ম্যাম এমনই। এদিকে ছেলেগুলোর এমন নোংরা কথায় নবীন যে অপমান হয় সেটা দেখে শানু এক বুক কষ্টে বাসায় ফিরে আসে ও সিদ্ধান্ত নেয় সে নবীনের জীবন থেকে এবং এই শহর থেকে অনেক দূরে চলে যাবে। নবীন বলে, কোথায় যাচ্ছ? শানু বলে, জানি না, তবে তোমার থেকে অনেক দূরে। না থাকবে শানু, না থাকবে রাশভারী। এটা শুনে নবীন ইমোশনাল হয়ে বলে, রাশভারী থাক সেটা আমিও চাই না, কিন্তু তোমাকে হারিয়ে নয়, কারণ তোমাকে ছাড়া আমি বাঁচবো না। এটা শুনে শানু ইমোশনাল হয়ে নবীনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। সিন বর্তমানে আসলে দেখি নবীন নান্দুকে বলতেছে, এরপর আমরা সিদ্ধান্ত নিলাম এখন যা হবে তা দুজনেই একত্রে সামলে নিব। এইসব শুনে নান্দু ইমোশনাল হয়ে বলে, সাবাস স্যার, আপনাদের দুজনের ভালোবাসার স্টোরিতে তো একটা মুভি হওয়া উচিত, সত্যি বলছি। আর হ্যাঁ, আমি বাসে ম্যামের সম্পর্কে যে বাজে কথা বলেছিলাম তার জন্য সরি স্যার। নবীন বলে, দোষ তোমার নয়, সবাই শানুর সম্পর্কে এমনই ভাবে। তো নবীন হাঁটতে হাঁটতে এতক্ষণে বাসার সামনেই পৌঁছে গেছে, তাই নান্দুকে বাই জানিয়ে ভিতরে যাবে। বাট নান্দু বলে, স্যার একটা রিকোয়েস্ট।
আমি কি ম্যামের সাথে জাস্ট এক মিনিট কথা বলতে পারি? নবীন বলে, ঠিক আছে ভিতরে আসো, কথা বলিয়ে দিচ্ছি। এই বলে নবীন নান্দুকে নিয়ে বাসার ভিতরে ঢুকলে শানু ম্যাম বেরিয়ে আসে। কিন্তু শানু ম্যামকে নান্দু রাশভারী রূপে কল্পনা করে চেয়ে চেয়ে দেখতে থাকে আর আমাদেরকে বলে, কাহিনী যতটা সোজা মনে করেছিলাম তা নয়, কাহিনীতে কিছু তো একটা রহস্য আছেই, আর সেই রহস্যটা উদ্ঘাটনের মাস্টার প্ল্যান করতে যাচ্ছি। তো এর মাঝেই ম্যাম এসে রাগের স্বরে বলে, কি বলবে বলো? নান্দু বলে, ম্যাম আসলে আপনার সাথে এক মিনিট কথা বলার ছিল। ম্যাম বলে, হ্যাঁ বলো। কিন্তু নান্দু যে কথাটা বলতে যাচ্ছে ভয়ে সেটা বলতে না পেরে কাঁপতে থাকে। আর এই পর্বটি এখানেই শেষ হয়ে যায়। এর পরের কাহিনী তৃতীয় পর্বে পাবেন। স্ক্রিনে দেখুন তৃতীয় পর্বটি ভেসে উঠেছে, সেটার উপরে ক্লিক করলে ভিডিওটি ওপেন হয়ে যাবে। তবে তৃতীয় পর্বে যাওয়ার আগে প্লিজ এই ভিডিওটিতে লাইক দেন এবং যা মন চায় একটা কমেন্ট করেই যান। আচ্ছা লোক তো আপনি মনে মনে ভাবছেন এসব না করেই চলে যাবেন, এসব না করলে কি আর হবে? আসলে আপনার কিচ্ছু হবে না, কিন্তু আমার ক্ষতি হবে, ভিডিওতে ভিউ কম হবে। তো যাই হোক, যা বিবেক হয় করেন। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।